গুড মর্নিং বন্ধুরা, MR Daily Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমরা যে যেখানেই থাকো না কেন প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। তো সকাল সকাল দেখো বেশ কিছু কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম ভিজিয়ে রাখার জন্য। সত্যি গো বন্ধুরা, এই শীতের সকালটা একদম মন মুগ্ধকর। কারণ দেখো সকালে উঠে চারিদিকে কুয়াশা পড়েছে হালকা হালকা, তারই মাঝে কি বলতো মৃদু মৃদু একটু হাওয়া বইছে। আর কি বলতো, আর রাস্তার সাইডগুলোতে সুন্দর ঘাসের ঘাসগুলোতে একদম শিশির পড়ে আছে। আর এদিকে দেখো সূর্য একদম কি সুন্দর করে আলো দিচ্ছে। আর এই সূর্যের আলোটা না শরীরে এখন খুব সুন্দর মৃদু মৃদু লাগে, বেশ কিন্তু ভালো লাগছিল। তো দেখো বেশ কিছু কাপড় নিয়ে আমি চলে আসলাম উঠোনের মধ্যে। তো একটা সিলভার গামলার মধ্যে সার্ফ জল আর কি গুলিয়ে নিলাম। তো কাপড়গুলো আর কি চুবিয়ে নিলাম সার্ফ জলের মধ্যে কাপড় কাচার জন্য। তো যাই হোক, বেশ কিছু কাপড় আবার আমি ভুলেও গিয়েছিলাম। এই যে বলো আমার ব্ল্যাঙ্কেটের কভারগুলো, তো সেগুলো নিয়ে আসলাম, এসে আবার সার্ফ জলের মধ্যে চুবিয়ে রাখলাম। আর আমার মেয়ে না কলেপাড়ের মধ্যে স্নান করছিল। মেয়ের কিন্তু স্কুল যাওয়ার সময় হয়ে এসেছে, তাই আর কি মেয়েকে বিরক্ত করলাম না, আর উঠোনের মধ্যেই আর কি আমি কাজগুলো সেরে নিলাম। তো এই যে বড় লাল যে গামলাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাথরুমে রাখি। তো মেয়ে বের করেছে, তারই মাঝে দেখো একদম সার্ফ দিয়ে সাবান দিয়ে একদম ফেনা দিয়ে ভর্তি করে রেখেছে গামলাটা। তো ভাবলাম যেহেতু বের করেছে আর একটু সাবানও লাগিয়ে রেখেছে, তাই আমি একটু সার্ফ নিয়ে ঘষা দিয়ে ভালো করে ঘষে নিলাম। তো যাই হোক, এদিকে আমার গামলাটা পরিষ্কার করে নেওয়া হলো, অনেক দিন বাদেও পরিষ্কার করলাম। তো এদিকে এই যে আমাদের ঠাকুর ঘরের বারান্দাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ এই বারান্দাতে না মানে সূর্যের তাপটা সরাসরি পড়ে যায়। তো এখানে দেখো বালিশগুলো আমি নিয়ে এসে আর কি রৌদ্রের মধ্যে শুকোতে দিলাম। তো এই যে দেখো এদিকে আমার ব্ল্যাঙ্কেটের কভারগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, সেই ব্ল্যাঙ্কেটের কভারটা এই বাইরের যে টারটা আছে বাঁশের, সেখানে আমি শুকোতে দিচ্ছি। আর ছোট ছোট যে আমাদের কাপড়গুলো আছে, যেগুলো বালিশ কভার, হাজব্যান্ডের ড্রেস, আমার ড্রেস, আমার মেয়ের ড্রেস, সাথে হলো আমার বিছানার কভার, তো এগুলো আর কি সমস্তটাই আর কি উঠোনের তারের মধ্যেই দিব। তো যাই হোক, এদিকে আর কি আমার ব্ল্যাঙ্কেটের কভারটার নিচটা দেখো একটু জলটা জমে গেছে, তাই ভাবলাম একটু চিপে চিপে দিয়ে দেই, তাহলে হয়তো আর কি তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারবে। আর কোনো চিন্তা নেই, কারণ এখন না মোটামুটি রৌদ্রটা ভালোই পড়ে। আর কি বলতো, এদিকে মাঘ মাস পৌষ মাস কিন্তু একটু রৌদ্রের সমস্যা হয়, চারিদিকে দেখো কুয়াশা ভর্তি থাকবে, তখন কিন্তু জামা কাপড় কাচতেও ভয় লাগবে, তাই না? একদম কনকনে ঠান্ডা। তো যাই হোক, এখন কিন্তু বেশ আরামদায়ক লাগে যে কোনো কাপড় কাচা হোক, যে কোনো কিছুতেই। তো দেখো এদিকে এটা শুকোতে দিয়ে আমি কিন্তু বাড়ি চলে যাচ্ছি। আর এই যে দেখো আমি বাড়ির ভিতরে চলে আসলাম, এসে দেখো এই যে কাপড়গুলো যে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম বালতির মধ্যে, সেগুলো এখন দেখো বাড়ির ভিতরে টারের মধ্যে শুকোতে দিচ্ছি। আর জানো তো আজকে চিন্তা করছি, আজকে বাজার ঘাট সেরকমভাবে কিচ্ছু করা হয়নি, কালকে হাজব্যান্ড কিচ্ছু নিয়েও আসেনি, ডাল নেই, কোনো কিছু আর কি বাজার সবজি নেই। তো যাই হোক, কালকে যে কয়েকটা বাসি মাছ ছিল সেই মাছ কয়েকটাই আছে। আর ভাবছিলাম যে মাছগুলো তো সবার হবে না, কারণ অর্ধেক অর্ধেক করে হয়ে যাবে, কিন্তু কয়েকটা মাত্র বেগুন আছে, আর কোনো রকম সবজি নেই, বাড়িতে ডালও নেই, কারণ আমাদের বাড়িতে ডাল ছাড়া একদমই চলে না। আমার মেয়ে, আমার শ্বশুরমশাই, ওদেরকে ডাল তো লাগেই। তো যাই হোক, হাজবেন্ড তো বাড়িতে নেই, এটাই আর কি চিন্তা করছিলাম, কাপড় শুকোতে দিচ্ছিলাম আর ভাবছিলাম কি করা যায়। তো একটা আইডিয়া করে নিলাম মনের সাথে, তো সেটা মাকে বললাম সেটা কি করতে পারি। তো সেটা তো পরিশ্রমের কাজ, মা আমাকে বলল তুমি করতে পারবে কি না। আর যেহেতু মার শরীরটা সেরকম একটা ভালো নেই, তো মা সেইভাবে আমাকে হেল্পও করতে পারবে না। তো যাই হোক, এদিকে দেখো আমি যে বালিশগুলো শুকোতে দিয়েছিলাম, তো বালিশগুলো তো শুকিয়ে গেছে, কারণ মোটামুটি এক ঘন্টা শুকোলেই হয়ে যায়। তো বালিশগুলো ঘরে গিয়ে রেখে দিব। তো সকালবেলা কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তারপর ভাবলাম সকালে যে এই যে ভাত করা হয়েছে ভাতটুকু খেয়ে নিলাম ড্রেসটা চেঞ্জ করে। তো এত কিছু কাজ করলাম না, তারপরে ড্রেসটা চেঞ্জ না করলে ভালো লাগছিল না, একটু ড্রেসটা ভিজেও গিয়েছে। তো যাই হোক, ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কোনো রকমভাবে স্নান বলতে পারো। তো এই যে চলে আসলাম আসলাম হলো এখন কোদাল হাতে নিয়ে আমি এই যে জমিতে, জমি বলতে হলো আমাদের বাড়ির সামনের দিকটা। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু লোকাল কচু হয়েছে। তো এই যে কচুগুলো দেখতে পাচ্ছ, এই কচুগুলোতে কিন্তু সুন্দর সুন্দর কচুমুখিও হয়েছে ছোট ছোট। আর এই কচুমুখিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে ডাল হিসেবে, জানো তো। অনেকে মাখা খায়, কিন্তু মানে বেশিরভাগ লোকেই আমি জানি এগুলো ডাল পছন্দ করে, আর ঝাল কিন্তু মোটামুটি দিতে হয়। মেয়ে তো স্কুল যাওয়ার জন্য স্নান টান সেরে নিল। তারপর ওর স্যার ফোন করে বলল আটের ক্লাসে নাকি পরীক্ষা আছে, তারপর আর স্কুলে যাওয়া হলো না। তো দেখো এদিকে শনপাপড়িওয়ালা যাচ্ছিল, তো সেখান থেকে মেয়ে শনপাপড়ি নিয়ে আসলো। আর আমি এতবার বলছিলাম দাঁত দিয়ে কোনো কিছু ছিঁড়তে হয় না, তো মেয়ে তবুও আর কি দাঁত দিয়েই ছিঁড়ে নিল। তো শনপাপড়ি খেতে ভীষণ পছন্দ করে। তো দেখো প্রথমে বলছে আমি টেস্ট করে দেখি কেমন লাগে, তো হ্যাঁ তো খায়, তবুও বলে কি টেস্ট করে দেখি। তারপর দেখো আমাকে দিল, শেষে ও দাদাইকে দিল, ঠাম্মিকে দিল, সবাইকে একটু একটু করে দিয়ে দিল। তো এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে হলো আর্টের ক্লাসে। তো পাশের যে বাড়ি আছে সেই বাড়িতেই মানে কি সবাই মিলে আর্ট করে। তো সেখানে অনেক কয়েকজন ছাত্র আছে, আট দশজন বলতে পারো। তো সেখানে আর কি পরীক্ষা হবে। তো আমি দেখো জানলার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, কারণ কুকুরগুলো ঘুরছে তো ভয়ও লাগে যদি কামড় দিয়ে দেয়। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছু কচুমুখি আজকে তুলে নিয়েছি, কারণ আমার ভীষণ খেতেও ইচ্ছা করেছে, আর যেহেতু আজকে সবজির অভাব ছিল বাড়িতে। আর দেখো এদিকে কচুমুখিগুলো যখন বাড়িতে নিয়ে এসেছিলাম, মা তখন বলছিল যে কচুগুলো আর কি ধুয়ে দিতে, কারণ ধুয়ে দিলে বাছতে একটু সুবিধে হবে আমার, তাই। তারপর আমি কিন্তু কচুমুখিগুলো ধুয়ে দিয়েছিলাম। তারপর কি বলতো পাখার মধ্যে বারান্দার মধ্যে শুকোতেও দিয়েছিলাম। তো ততক্ষণে যখন শুকোচ্ছিল ততক্ষণে আমি স্নানটাও সেরে নিলাম, কারণ কচুমুখিগুলো যখন তুলতে গিয়েছিলাম তো সেখানে তো আমি বাড়ির সামনেটা তুলেছি, তারপরেও কিন্তু রাস্তার সাইডগুলো যেখানে যেখানে আর কি কচুগুলো ছিল সেখানে সেখানে তুলে নিয়েছি। তো তাই আর কি রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করছিল না, কেমন জানি একটু লাগছিল। তারপর দেখো একদম পুরো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে দেখো এখন চলে এসেছি কচুগুলো বাছতে, কারণ আমি স্নান করতাম না, আমি রান্না করেই স্নান করতাম। তো এদিকে কচুগুলো বাছছি একা একা, তো বাছতে কিন্তু এই কচুগুলো সত্যি অনেকটা সময় লাগে, তার মধ্যে কি কষ্টদায়ক, কারণ আমার হাত ভীষণ পরিমাণে চুলকাচ্ছে, কারণ যেহেতু লোকাল কচু না, এই কচুগুলো কিন্তু খেলেও আর কি মুখে খুব ধরবে মনে হয়, কারণ টেস্টি লাগে, খুব টেস্টি, কিন্তু কি বলতো এত চুলকাচ্ছে, যেখানে যেখানে চুলকাচ্ছে সেই জায়গাগুলো লাল হয়ে উঠছিল। তো এদিকে দেখো আমার কচু বাছা হয়েও গেছে, লাস্ট কচু বাছতে গিয়ে দেখো আমার হাত কেটে একদম রক্ত বের হচ্ছে, ভালোই একটু কেটে গেছে। তো যাই হোক, যেহেতু একদম শেষের দিকে হয়েছে ভালোই হয়েছে, না হলে কচুগুলোর কী অবস্থা হতো। তো এই যে দেখো কচু বাছা আমার শেষ হয়ে গেছে, তখনই একটা অঘটন ঘটে গেল, আমার হাতে একদম ব্লাড বের হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমার কচুমুখির ডাল একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু সবাইকে খেতে দেব, ততক্ষণে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমিও কিন্তু খেতে বসেছি। আর এই যে অর্ধেক অর্ধেক করে মাছ সবার জন্য, আর এই যে বেগুন ভাজি করেছি, সাথে কচুমুখির ডাল। তো চলো আজকের ভিডিওটা এই ভাত দিয়েই শেষ করলাম। তো দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগে, ততক্ষণের জন্য একটু অপেক্ষায়। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।